মানে সিরিয়াসলি, মানে এখন সিনেমার ভবিষ্যৎ না পুরোপুরি অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। আর 10 বছর পরে ফিল্ম ইন্ডাস্ট্রি কোন দিকে যাবে, মূলত বলিউডের কথাই যদি আমি বলি, মানে সবাই এত ব্যবসা নিয়ে পড়ে গেছে না, মানে আজকে ব্যবসার ক্ষেত্রে তারা যেভাবে মাথা খাটাচ্ছে, যেভাবে ভাবছে, তারা যদি একটুখানি 1%ও তার মাথা খাটানোটা যদি স্ক্রিপ্টিং লেভেলে বা ডাইরেকশন লেভেলে করে, তাহলে সত্যি কথা বলতে গেলে সালমানদের এরকম অবস্থা হবে না, অনেক বেটার অবস্থা হতে পারে। এটা আজ থেকে 9-10 বছর আগে তো তাই ছিল, যখন একটা বজরঙ্গি ভাইজান আসছিল, বিভিন্ন ধরনের সিনেমা আসছিল, একটা হিট বা ফ্লপ হওয়ার জন্য হিরোদেরকে হাজারটা জাস্টিফিকেশান দিতে হতো না, পিআরদেরকে হাজারটা মাথা খাটানো বুদ্ধি বার করতে হতো না। কেউ কেউ কর্পোরেট বুকিং করছে তো করেই চলেছে, কেউ আরও নানা রকম উপায় বার করছে, সে হয়তো কর্পোরেট বুকিং করছে না, সে হয়তো অন্য কিছু করছে। এইভাবে না পুরো ব্যাপারটা ছেয়ে যাচ্ছে এবং অডিয়েন্সের চোখের সামনে ব্যাপারটা পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা নাইনটিসে ছিল না। একটা সিনেমা হিট হচ্ছে, ফ্লপ হচ্ছে, সিনেমার মানে কী বলবো পুরোপুরি যোগ্যতার উপর নির্ভর করতো, হিট বা ফ্লপ হিরোর যোগ্যতা, সিনেমার যোগ্যতার উপর নির্ভর করতো। এখন কোনটা হিট হচ্ছে, কেন হিট হচ্ছে, কেন ফ্লপ হচ্ছে, কেন এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, অডিয়েন্সও চোখ বন্ধ করে বলে দিতে পারে। এবং সেটা আমি ঘটনা একের পর এক দেখতে পাচ্ছি। তো একটা অবাক করা ঘটনা আজকে ঘটে। তো মূলত আমি সিকান্দার দেখতে যাওয়ার জন্য অনেকটা ভোরে আজকে উঠে পড়ি, কারণ আমাকে যেতে হবে কলকাতার দিকে লেক মলে, আমার বাড়ি থেকে অনেকটা দূর, আমি টাইম নিয়ে না বেরোলে আমি উঠতে পারবো না। তাই মূলত 4:30 4:45 ঘুম থেকে উঠি, একটু ফোনটা খুলি এবং আমি দেখি হোয়াটসঅ্যাপ মেসেজে রীতিমতো ছয়কার হয়ে গেছে। সবাই লিখছে দাদা সিকান্দার এসে গেছে, সিকান্দার এসে গেছে, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, এই ধরনের কথাবার্তা। এবার আমি ঠিক করি যাই এসে গেছে না কেন, আমাকেই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে, কারণ একটা রিভিউয়ার হিসেবে এটা আমার দায়িত্ব সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা। ওখানে লিঙ্ক পেয়ে গেলাম, বাড়িতে বসে দেখে নিলাম। এটা আমার, আমি অ্যাজ এ রিভিউয়ার আমার পক্ষে করা পসিবল ছিল না, যে কারণে আমি জাস্ট একটা জিনিস লক্ষ্য করি, লিঙ্কটাতে গিয়ে পুরো এইচডি প্রিন্ট অ্যাভেলেবেল, পুরো এইচডি প্রিন্ট অ্যাভেলেবেল। এবার এখানেই রহস্যটা ফাঁস হয়ে যায় যে এইচডি প্রিন্ট অ্যাভেলেবেল এই কথাটা খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা, এই যে আজকে সালমান খানের সিনেমা এইভাবে লিক হয়ে যাচ্ছে, তাহলে নতুন যারা তাদের অবস্থা পাবো। এমনিতেই এখন এমন অনেক ঘটনা ঘটে যেগুলো দেখি হাসি, আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আমার চোখে পড়ে, বেসিক্যালি বাংলা কথাই যদি বলি, তাদের সিনেমা লিক হয়ে গেছে, তারা নিজেরা জানাচ্ছে যে চলো ভাই আমার সিনেমা লিক হয়ে গেছে, তারা বুঝে গেছে এই সিনেমা দেখতে আমরা রিভিউয়ার্সরাও হলে যাবো না, তো তারা কী করছে, চলো ভাই লিঙ্কটা তোমাকে দিলাম, তুমি এখান থেকে ডাউনলোড করে দেখে নাও। এই যে জিনিসটা, এটা কি এমনি এমনি করা হচ্ছে? যারা মেকার্স তারা খুব ভালো করে বুঝতে পারছে যে কিছু সিনেমা রয়েছে যেটা তারা যেভাবে বানিয়েছে বা যেটা বেলে প্রমোশন হয়েছে লোক হলে যাবে না, তো তখন তারা কী করছে, অডিয়েন্সকে ইন্টারাক্ট করার জন্য তারা নিজেরা পর্যন্ত সেই লিঙ্কের মানে প্রোভাইড নিজেরা করে যাচ্ছে, চলো ভাই এটা এখানে এসে গেছে, তুমি দেখে নাও রিভিউ করে, এরকম ধরনের ঘটনা কিন্তু ঘটছে। এবার বলিউডেও এই যে আজকে সিকান্দারের মতো সিনেমা আজকে তো দেখার পরে আমি ক্লিয়ার হয়ে গেছি যে মেকার্সরা খুব ভালো করে জানতো তারা কী বানিয়েছে। এই যে এত রোববার দিন রিলিজ হওয়া নিয়ে আমি এত কথা বললাম, ভুল সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত, এখন দেখছি ঠিক সিদ্ধান্ত।
একদম ঠিক সিদ্ধান্ত। বললাম ওই যে ব্যবসায়িক বুদ্ধি। কেন ঠিক সিদ্ধান্ত? কারণ এই সিনেমা কী বানিয়েছে তারা খুব ভালো করে জানতো। তারা খুব ভালো করে জানতো যদি এই সিনেমা নর্মাল দিনে রিলিজ করতো, শুক্রবার এবং শনিবার এরকম দিনে রিলিজ করতো, স্বাভাবিকভাবেই অডিয়েন্স রোববারের থেকে খানিকটা হলেও কম আসতো। রোববারও এমনিতেই খুব যে বিরাট ভিড় আজকে হচ্ছে তা নয়, কিন্তু রোববারের থেকেও স্বাভাবিকভাবে কম হতো। এবার সেই কমটা এত পরিমাণ হতো, প্রথম কথা ওপেনিং বাজে হতো, সেই লেভেলের ওপেনিং হতো না, একটা মিনিমাম 15-20 কোটির একটা ওপেনিং হতো, প্লাস রিভিউ খুব বাজে পেতো, রিভিউ জঘন্য পেতো, যে কারণে রবিবার এবং ঈদের দিনের বক্স অফিসে সেই এফেক্টটা পড়তো, গ্যারেন্টি পড়তো। যে কারণে তারা কী করলো, রোববারে রিলিজ করে দিল, একটা ভালো ওপেনিং নিল, ভালো ওপেনিং নেবে স্বাভাবিক ব্যাপার, সামনে এসে গেছে সিনেমাটা আজকে ফার্স্ট ডে, রবিবারের মতো দিন কিছু লোক যাবে, যে কারণে একটা ভালো ওপেনিং নিয়ে নিল। ঈদের দিনটা চলে যাবে, ঈদের দিন সবাই খারাপ হোক ভালো হোক না কেন সালমান খানের সিনেমা এসছে যাবে। তো এই দুদিনের যা কালেকশন হলো সেই কালেকশনটা কিন্তু শুক্রবার রিলিজ করলে এফেক্ট পড়তে পারতো, 4 দিনের টোটাল কালেকশন সেটা হতো, যেটা আজকে দুদিনের কালেকশন হচ্ছে। এটা একটা ব্যবসায়িক বুদ্ধি খাটিয়েছে। প্লাস এই যে সালমান খানের মতো লোকের সিনেমাও আজকে যে লিক হয়ে যাচ্ছে, তাহলে নতুনদের অবস্থা ভাবো, নতুনদের অবস্থা ভাবো, কোন দিকে যাচ্ছে ইন্ডাস্ট্রি। কদিন পর তো বাংলা ইন্ডাস্ট্রিও সেম জিনিস করবে, এমন জিনিসও ঘটতে পারে কদিন পর দেখবেন সিনেমা এডিট হওয়ার আগে অ্যাভেলেবেল করে দেওয়া হচ্ছে এইচডিতে। এবার এর পেছনেই রয়েছে হচ্ছে পিআর মারফত ব্যাপার স্যাপার। এই কথাটা আমি কেন বলছি, এখানে সালমান খানের কিন্তু কোনো দোষ নেই, আমি আবার বলছি এখানে সালমান খানকে দোষ দিয়ে ফালতু লাভ নেই। এখানে ব্যাপারটা রুকিয়ে রয়েছে এই পিআর মারফতদের নোংরামির মধ্যে। কিরাম ব্যাপারটা, এই সিনেমাটাকে এই যে পুরোপুরি অ্যাভেলেবেল করে দেওয়া হলো, একবার ঠান্ডা মাথায় ভেবে দেখেছেন এইচডি প্রিন্ট? আমি এই কথাটা কেন পয়েন্ট আউট করতে বললাম এইচডি প্রিন্ট কথাটা? এই যে জিনিসটা ঘটছে এটা খুব ভালো করে মেকার্সরা জানে, তারা এটা ইচ্ছাকৃতভাবে করছে, এটা হঠাৎ করে লিক হয়ে যাওয়ার মতো ঘটনা কিন্তু নয়। ধরে নিচ্ছি আমি বিদেশে কোথাও একটা প্রিমিয়ার হয়েছে, ঠিক আছে, সেখান থেকে যে প্রিন্ট আসবে স্বাভাবিকভাবে সেটাতে একটা হলের আমরা আওয়াজ পাবো, সেখানে একটা প্রিন্ট ওয়াইজ দেখে বুঝতে পারবো যেটা হল থেকে ক্যাপচার করা। সিকান্দারের যেটা লিক হয়েছে সেটা পুরো এইচডি প্রিন্ট, তো সেই এইচডি প্রিন্টটা কারা প্রোভাইড করতে পারবে? একমাত্র যারা এই সিনেমাটার সঙ্গে যুক্ত রয়েছে সেই মেকার্সরা বা যারা পিআররা, তারা কি করলো, এটাকে পুরো অ্যাভেলেবেল করে দিল, লোকের কাছে কাছে পৌঁছে দিল রিলিজের আগে। আপনারা ভাবছেন এটাকে বোকামি, যে এতে তো সিনেমার ক্ষতি হবে, এটাই হচ্ছে আসল চালাকি। সিকান্দারের মেকার্সরা সিনেমাটা বানিয়ে বুঝে গেছিলো যে সিনেমা কী হতে চলেছে, কেন হতে চলেছে। তারা একটা বিজনেস স্বাভাবিকভাবেই তারা তো বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা করে, তারা বিভিন্ন ট্রেড অ্যানালিস্টদের সঙ্গে নিয়ে কথাবার্তা বলে এই সিনেমাটার এই পোটেন্সিয়াল রয়েছে, এই হতে চলেছে। তারা কিন্তু খুব ভালো করে জানে যে কী বিজনেস হতে পারে। হয়তো আমরা যেরকম আজ ভাবছি, তারা সেটা 10-12 দিন আগে বুঝে গেছে কী হতে পারে। তারা তখন কী করছে, সিনেমাটা রিলিজের আগে একটা বাজে একটা ঘটনা ঘটিয়ে দিল যে চলো ভাই আমার সিনেমা লিক হয়ে গেছে। এর ফলে কী হবে, বক্স অফিসের যে এফেক্টটা আমি দায় দিতে পারবো এটার ওপরে, এটা ঘটেছে বলে আজকে আমার সিনেমার বক্স অফিসটা খুব খারাপ হলো। এখানে কারো স্টারডমের কোনো দোষ নেই, এখানে কারো সিনেমার মেকার্সদের কোনো দোষ নেই, এটা দোষটা পুরোপুরি অডিয়েন্সদের, যারা পুরোপুরি একটা লিক ভার্সন দেখে নিল আর হলে গেল না। That's it, আর কিচ্ছু নয়, এর থেকে বেশি কিচ্ছু নয়। এবং এই টেকনিক এখন সবাই অবলম্বন করবে, কারণ আজকে ভালো সিনেমা বানানো সবাই ভুলে গেছে। সবাই ভাবছে কি একটা যা তা বানিয়ে দিই, যা হোক একটা আমি প্রোভাইড করে দিই, অডিয়েন্স এলো না তো কী হয়, অডিয়েন্সের আমি দোষ দিয়ে তো 2 মিনিট লাগবে। এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার। নাহলে এইচডি প্রিন্ট কীভাবে লিক হতে পারে তুমি আমাকে বলো? এইচডি প্রিন্ট এটা কাদের কাছে একমাত্র অ্যাভেলেবেল থাকতে পারে? এইচডি প্রিন্ট যারা মেকার্স তাদের কাছে।
মানে সিরিয়াসলি কিছু বলার নেই। সিরিয়াসলি এই যে ঘটনাটা ঘটলো এটা খুব বাজে ঘটলো। মানে সিনেমার ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে। লোকে সিনেমার প্রতি এমনি হাসাহাসি শুরু করে দিয়েছে। এই যতদিন এই নাইনটিজেরটা রয়েছে, শাহরুখ, সালমান, অক্ষয়, অজয়, ঋত্বিক, তাও একটা এই ওপেনিং কালেকশান একটা বিরাট কিছু তোমরা দেখতে পাচ্ছ। ইন ফিউচার যারা রয়েছে একমাত্র রণবীর কাপুর বাদে বাকিদের মধ্যে আমি কোনো পোটেন্সিয়াল দেখতে পাচ্ছি না যারা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে। এবং এর পেছনে দায়ী রয়েছে এই পেছনে পেছনে এই মাথা খাটানোর ব্যাপারগুলো, যেটা গেম চেঞ্জারও করলো, ফালতু বক্স অফিস এটা ওটা বাড়িয়ে বাড়িয়ে কথা বলা। এই যে আমির খান আজকে সালমান খানের জন্য শাহরুখ খান টুইট করেনি, সেটা নিয়ে আমিও রাগ করেছি, কিন্তু আমির খান যে কথাটা বলেছে যে তো গজনীর থেকেও ভালো হয়েছে, এই বোকা বোকা কথাটা প্রমাণ করছে যে আমির খান কতটা তেল দিয়েছিল, কতটা তেল দিয়েছিল এখন তো বোঝা যাচ্ছে। এ কারণে কি হচ্ছে, আমির খানকে নিয়ে হাসাহাসি হবে কদিন পরে। ভালো যে শাহরুখ খান এই সমস্ত ব্যাপারের মধ্যে নাক গলায়নি, এসব ফালতু কথাবার্তা বলেনি, টুইট করেনি, ঠিক আছে, ব্যাস that's it. একদিক দিয়ে ভালো, এরকম আমির খানের মতো ভুলভাল কথা, কারণ দর্শকের এক্সপেকটেশন আমি বাড়িয়ে দিলাম। আমি তো নিজেই সালমান খানের আমির খানের কথাটা শুনে আমি খুব এক্সাইটেড ছিলাম যে গজনীর থেকে ভালো হয়েছে, এ তো নিশ্চয়ই জানবে, কিন্তু আলটিমেটলি এগুলো সবই পিআররা বলায়। এই পিআররা এসে না সব বারোটা বাজিয়ে দিচ্ছে যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে। এরা নিজেদের পোঁতপাকামি মাথাগুলো খাটায়। সালমান খান শাহরুখ খানের কিন্তু সবটা দোষ না, দোষটা এদেরও থাকে, নিজেদেরকে বিরাট বড় কিছু ভাবে, এই করে করে ইন্ডাস্ট্রির বারোটা এরা বাজাচ্ছে। এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার। সিকান্দার লিগ নিয়ে অনেকেই বলছিল কথা বলতে, এটা নিয়ে আলাদা করে কিছু বলার, দুঃখ প্রকাশ করার কোনো জায়গাই নেই। ভিডিও করে আমি কাঁদতে পারি, এ কী হবে, কালেকশন কী হবে, কী হবে এবার, এটাই চাইছে তারা যে বেকার এই কথাটা উঠুক যে লিক হয়ে গেল এবার কী হবে, কারণ তারাও জানে তারা কী বানিয়েছে। আলটিমেটলি এই হচ্ছে ব্যাপার। আমি সত্যিটা বললাম, আমার আবার বলছি সালমান খানকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আজকে এই লোকটার প্রকৃত ভালো সিনেমা বানালে, প্রকৃত ভালো কামব্যাক হলে আমার থেকে খুশি কেউ হবে না। কিন্তু এইভাবে জোর জবরদস্তি করে এইভাবে করে তো লাভ নেই। সালমান খান নিজের কাজে মন দিক, নিজের দক্ষতায় মন দিক। সালমান খান এখনও কাঁপিয়ে রেখে দিতে পারে। এই সিনেমাতেও সালমান খানের অ্যাপিয়ারেন্স আমার ভালো লেগেছে, শুধুমাত্র এই লোকটার সেই ক্যাপাবিলিটি রয়েছে বলে। কিন্তু তার কাজ করার জন্য সেই ইচ্ছেটাই চলে গেছে। আর যারা তার আশেপাশে রয়েছে তারা তো বাদই দিচ্ছে তাদের কথা। যাই হোক, এটা আমার পুরোপুরি মতামত, একটু ডিটেলসে আলোচনা করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।